আলোচনা করি। এই ভাগবত বলেছিলেন ব্যাসদেব, কিন্তু লিখেছিলেন কি? সিদ্ধিদাতা গণেশ লিখেছিলেন। গণেশ বলেছিলেন ব্যাসদেব। সে ব্যাসদেবই বলেছিলেন ভগবানের এক মুহূর্তের লীলা গণেশ যদি সারা জীবনও লেখে তা শেষ হবে না। আর চৈতন্য ভাগবতে গৌর সুন্দর কি বললেন? অধিক শাস্ত্র পাঠ করিলে চিত্ত হয় বিকল, অধিক শাস্ত্র পাঠ করিলে চিত্ত হয় বিকল, রাধাকৃষ্ণ ভজনে চিত্ত হয় সফল। তাই শাস্ত্র নিয়ে আর বেশি আলোচনা আমি করতে যাই না, কারণ চাইও না। হ্যাঁ, আবার লালন শাহ বলছে কি, বেদ বিধি পর শাস্ত্র কানা, বেদ বিধির পর শাস্ত্র কানা, আরেক কানা মনা, এসব দেখি কানার হাট বাজার। তাই ভগবানের লীলা বোঝা বড় ভাব। সেই জন্য গীতায় ভগবান বলেছে জন্ম কর্ম চমে দিব্য, জন্ম কর্ম চমে দিব্য যুবিতি তত্ত্বত ত্যক্তাং দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জন। আমার জন্ম দিব্য, কর্ম দিব্য, যে ব্যক্তি তত্ত্ব কথা জানে তার আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। তাই ভগবান তোমার লীলা বোঝা বড় ভাব। তা মহাপ্রভু বললেন কি, তোমাদের এত শাস্ত্র প্রয়োজন নেই, হরিনাম করো, হরিনাম করো, হরিনাম করো, হরে নাম হরে নাম হরে নাম কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যতা। হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। কয়বার বলেছে? তিনবার। তারপরও হরিনাম করে না। হ্যাঁ, হরিনাম করে না জীবে করে কি? তাই সবাইকে বলি, ডক্টর মহানন্দ ব্রহ্মচারী একটা শাস্ত্রে বলেছে, যদি অনায়াস অমৃত লাভ করতে চাও খোল করতালে হরিনামে মেতে যাও। তাই আপনাদেরকে বলি, আপনারা এত কিছু বুঝতে হবে না, নামে চলে আসো, নেমে আসো, নেমে আসো। নামে আসো মানে কি? নেমে আসো। কোথা থেকে নামবে? হিংসা, নিন্দা, অহংকার, অহংকার, জ্ঞানের ভান্ডার অহংকার, সৌন্দর্যের অহংকার, রূপের অহংকার, এ সকল অহংকার তোমার নিমিষে শেষ হয়ে যাবে। কোথায় গেল আমার সে আগে রূপ? আগে কারো সুন্দর ছিল? হ্যাঁ, অনেক ছিলাম, টকটকে ছিল, কোথায় সেই জিনিস? আমি তোমাকে বলছি, দুদিন আগে আর দুদিন পরে চলে যাবে। তাই সবাইকে বলি, নামে হরি নামে হরি নামে হরি নামে হরি নামে। তাই ভগবান বলছে যে তোমরা যেখানে বসবে এই স্থানটা আমি বৃন্দাবন করে দিয়েছি।
এই স্থান ভগবান বলছে, যেখানে ভক্তরা বসবে সেটা বৃন্দাবন আমি করে দিয়েছি। নববৃন্দাবন তৈরি করে দেয়। সে নববৃন্দাবনে কি হয়? ভক্তদের নামে প্রেমে একসাথে হয়ে যায়। তা কীর্তন কদিন হবে এখানে? 5 দিন লীলা হবে, একদিন লীলাটা কীর্তনের সাথে সম্পৃক্ত নয়, সেই জন্য তোমরা সবাই এই 5টা দিন কীর্তন আসবে। আসলে কি হবে? ভগবানের সঙ্গ হবে। এখানে বসলে তোমার বাড়ির কথা মনে থাকবে না, এখানে বসলে তুমি কে সেটা মনে থাকবে না, এখানে বসলে তোমার সংসারের ত্রিতাপ জ্বালা থেকে কিছুক্ষণের জন্য হলো মুক্তি পাবে। এর নামই হলো সংকীর্তন। তাই হরিনাম সংকীর্তন, রতিনা জন্মিল কেন তাই, নরোত্তম দাসে গায় রে প্রাণ। এরপরে কি বলছি? জয় জয় যশোদানন্দন। ভগবান, তুমি যেমন তোমার সন্তানকে মানুষ করার জন্য আপ্রাণ চেষ্টা করো, কঠোর পরিশ্রম করো, ঠিক তেমনই আমরা সবাই হলাম অমৃতের সন্তান, ভগবানের সন্তান। তাই আমাদেরকে উদ্ধার করার জন্য ভগবান যুগে যুগে যে পরিমাণ কষ্ট করে, ভগবান যে কষ্ট করে, তার হিসাব যদি একবার জানতে চাও, ঘরে কোনোদিন থাকতেই পারবা না। ছোট্ট করে বলি, রাম জন্ম, রাম কতদিন বনেছিলেন? 14 বছর। সীতা 14 আর 12, বাল্মীকি মানে 12, আর প্রভুর সাথে 14, কত বছর? 26 বছর। কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরা গেছেন কত বছরের জন্য? 100 বছর। মহাপ্রভু ছাড়ছেন কত? 24 বছর বয়সে স্ত্রী মাকে ছেড়ে দিয়ে গেছে। কার জন্য? তোমাদের মতো আমাদের মতো সকলকে উদ্ধার করার জন্য। পারবে এক কাপড়ে ঘুমাতে? মহাপ্রভু 24টা বছর গম্ভীরা থেকে আরম্ভ করে লীলায় সব সন্ন্যাস নেওয়ার পরে মাথার বালিশ তো সন্ন্যাসীরা মাথায় দেয় না, সন্ন্যাসীরা কিন্তু মাথায়, হ্যাঁ, তিনি কি করলেন? হাতটা নিচে ঘুমাতেন। তাই সকলকে বলি, ভগবান কষ্ট করে তোমাকে আমাকে উদ্ধার করার জন্য, আর এই হরিনামে আমরা এমন একটা স্থানে পৌঁছে গেছি। আগে মানুষের মধ্যে মন ছিল, কীর্তনে প্রেম ছিল, আর এখন কীর্তনে প্রেম হলো রাত্র 11টা পর্যন্ত, এরপর আর প্রেম নাই। তুমি যত ভালো দলে আনো, বিশেষ করে প্রথমে ঘুমাবে কে? এই বাড়ির আশেপাশে যারা।